আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের খাতা পুনর্নিরীক্ষণের আবেদন চলছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 12ই ডিসেম্বর পর্যন্ত। আবেদন করতে গিয়ে অনেক স্টুডেন্টই বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছে। সেই সাথে আবেদন পরবর্তী করণীয় কি এ সম্বন্ধে জানতে চেয়েও অনেক শিক্ষার্থী বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে। তো আজকের ক্লাসে সেই সব প্রশ্নের উত্তর থাকছে এবং সমস্যার সমাধান থাকছে। তো চলো আমরা প্রথমে যে সমস্যাগুলো স্টুডেন্টরা ফেস করছে সেগুলো একটু দেখি। আচ্ছা, এই সুযোগে আমরা একটু দেখে নিই যে কিভাবে তোমরা আবেদনও করতে পারো, ঠিক আছে? তাহলে এক ভিডিওতে দুটাই হয়ে যাচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট nu.ac.bd। এখান থেকে সার্ভিস নামে অপশানে গেলেই তোমরা দেখতে পাবে একটা অপশান রে স্ক্রিনিটি, উত্তরপত্র পুনর্নিরীক্ষণ, এখানে দিবা। দেওয়ার পরে এই যে এটাই হচ্ছে সেই পেজ যেখানে তুমি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। তো প্রথমে তোমাকে এক্সাম নেমটা সিলেক্ট করে দিতে হবে, দিলা। তারপরে কি এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলা, ঠিক আছে? দিয়ে সার্চ করলেই তোমার নাম চলে আসবে। তারপর ফোন নাম্বার দিয়ে তোমার সাবজেক্ট কোডটা সিলেক্ট করে দিবা। এটা তো তোমরা পারছো। কিন্তু সমস্যা হচ্ছে এই সাবমিট বাটনে গেলে, সাবমিট বাটনে ক্লিক করার পরই মানে ওয়েবটা কি সার্ভারটা ইরর দেখায় অথবা 505 not found দেখায়। তো এইটা কেন হচ্ছে? এইটা হওয়ার একটাই কারণ হচ্ছে সার্ভারের প্রবলেম। তো সার্ভার আপডেট করা হয়েছে, গতকাল এটা করা হয়েছে। আগে সাবমিট বাটনটা ঠিক একদম লেফট হ্যান্ড সাইডের এই জায়গায় থাকতো, সেটাকে সরিয়ে এনে এখানে নিয়ে আসা হয়েছে। তো সার্ভারে একটু ফাস্ট হয়েছে, এখন এই প্রবলেমটা হচ্ছে না। মেনলি প্রবলেম হচ্ছে পেমেন্ট করার পরে। হ্যাঁ, পেমেন্ট করার পরে সোনালী যে পেমেন্ট গেটওয়ে সেটা অনেক সময় রেসপন্স করছে না। তখন ওখানে তারা বলছে যে পেমেন্ট can not process বা প্রোগ্রেস, এটার পেমেন্টের প্রোগ্রেস করতে পারছে না, কিন্তু তোমার ফোন থেকে অটোমেটিক্যালি টাকা কেটে নিচ্ছে। এটা একটা হিউজ প্রবলেম, মানে ফোন থেকে টাকা কেটে নিচ্ছে অথচ আবেদন সাকসেস হচ্ছে না, এটা একটা প্রবলেম না? তো এটার সমাধানের জন্য দেখবা যে ওখানে একটা নাম্বার দেওয়া হচ্ছে সোনালী ব্যাংকের কল সেন্টার, তো সেখানে কল দিয়ে তুমি তোমার সমাধানটা করে নিতে পারো। খুবই এখানে জটিলতা কিছু নেই, খুবই সহজ প্রসেস। এরকমটা যদি ঘটেও উত্তেজিত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই, ঠান্ডা মাথায় তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। দেখো, আবেদন তখনই কমপ্লিট হবে যখন এই চেক পেমেন্টে তোমার স্ট্যাটাসটা পেইড আসবে। কি বললাম? যেহেতু এই আবেদন করার পরে ফোনে কোনো মেসেজ আসে না যে আবেদন হয়েছে কি হয় নাই। যেমন এসএসসি এইচএসসির কথা যদি ধরি, বোর্ড চ্যালেঞ্জ করলে আমাদের কাছে একটা কনফার্মেশন মেসেজ আসে যে আপনার আবেদনটা হয়েছে, কিন্তু এখানে কোনো মেসেজ আসে না। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত এটা নিয়ে কাজ করা, যেন মেসেজ আসে। আবেদন ফি 1200 টাকা নিচ্ছে, ব্যাংক ফি 10 টাকা, মোটামুটি 1210 টাকা খরচ হচ্ছে। তো এইটা নিয়ে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করা উচিত। তো যাই হোক, মেসেজ যেহেতু আসে না, সো তোমাকে অবশ্যই আবেদন করার পর এখানে চেক করে নিতে হবে যে তোমার এটা পেইড স্ট্যাটাস আছে কিনা। তো এখানে চেক করার জন্য তোমাকে এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, দিয়ে ফাইন্ড করলেই একটা লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে আরো চিহ্ন দেখতে পাচ্ছ, এই আরো চিহ্নতে ক্লিক করলেই তোমার কিন্তু হিস্টোরিতে চলে আসবে। এই যে পেন্ডিং যদি থাকে, কি বললাম? পেন্ডিং যদি থাকে তাহলে তুমি বুঝবা তোমার আবেদন এখনো কমপ্লিট হয়নি। যদি স্ট্যাটাসটা পেইড দেখায়, যে দেখো পেইড আসছে, তার মানে তোমার আবেদন হয়েছে। এখন তোমরা বলতে পারো যে ভাই আমার তো অনেকগুলা ট্রানজ্যাকশন আইডি হয়ে গেছে, কোনোটাতে পেন্ডিং দেখায় কোনোটাতে পেইড দেখায়, মানে একটাতে পেইড দেখায় বাকিগুলোতে পেন্ডিং দেখায়, তাহলে কি সমস্যা হবে? না, সমস্যা হবে না। এই সমস্যাটা কেন হচ্ছে? এই যে বললাম যখন তুমি সাবমিট দিচ্ছ অনেক সময় সার্ভার কি হচ্ছে, ফেল দেখাচ্ছে, সার্ভার ইরর দেখাচ্ছে। তো এই যে ইরর দেখাচ্ছে ওখানে কিন্তু পেমেন্টের একটা কি একটা অর্ডার চলে গেছে, হ্যাঁ, মিসক্লিক হয়ে গেছে কিন্তু, যার কারণে ওই ট্রানজ্যাকশন আইডিটা কি হচ্ছে তোমার পেন্ডিং দেখাচ্ছে, বাট একটা তো পেইড হয়ে গেছে। হ্যাঁ, তো এটা নিয়ে কনফিউশনের কিছু নাই, যদি একটাই পেইড হয়ে যায় তাহলেই যথেষ্ট, আর যেগুলো পেন্ডিং আছে এটা নিয়ে তোমার দুশ্চিন্তা করার কিছু নাই। এই সমস্যাগুলো মোটামুটি তোমরা ফেস করতেছো, এগুলো নিয়ে তোমরা মানে অনেক দুশ্চিন্তা পড়ে গেছো। এমনি তো ভাই ফেল করে কিংবা খারাপ result করে দুশ্চিন্তার মধ্যে আছো, তার মধ্যে এরকম সার্ভারের প্রবলেম, মানে কার না ভালো লাগে বলো তো। তো যাই হোক, এবার আসি যে আমাদের আবেদন পরবর্তী করণীয় কি, কতদিনের মধ্যে result দিবে। ইউজুয়ালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 3 মাসের মধ্যে এই বোর্ড চ্যালেঞ্জগুলো ফলাফল প্রকাশ করে, কিন্তু এটা একটা লম্বা সময়, যেখানে এসএসসি এইচএসসির মতো এত বড় হিউজ একটা সেক্টরে ফলাফল প্রকাশ করতে মাত্র 30 দিন সময় নেয়, 25 দিন সময় নেয়। সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ইয়ারের মুষ্টিমেয় কিছু স্টুডেন্ট, মানে এসএসসি এইচএসসির কথা যদি তুলনা করি, সেখানে এত বেশি সময় লাগাটা মোটেও আমাদের কাম্য নয়, ঠিক আছে। এসএসসি এইচএসসিতে আবেদন করতে লাগে 150 টাকা, এখানে লাগতেছে 1200 টাকা। ভাবা যায় কতটা ডিফারেন্স? এগুলা কি স্টুডেন্টের রক্ত চোষাকে আমি মানে বলবো, এগুলা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট মানে অথরিটিরা স্টুডেন্টদের রক্ত মানে চুষে খাইতেছে। একটা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট যেখানে তার ফ্যামিলির দায়িত্ব তার কাঁধে এসে চলে যায়, মানে পরে এই অবস্থায় এতগুলো টাকা মানে অযথা অযথা নাই, অথচ কিন্তু এখানে কিন্তু তোমার দোষও নাই, তোমার খাতা তোমার কি দোষে তুমি এটা করতেছ? এটা তো ন্যাশনাল ইউনিভার্সিটির প্রবলেম, তারা খাতা দেখতে ভুল করছে। তো যাই হোক, এখন তোমাকে ওয়েট করা ছাড়া কোনো কাজ নাই, ওয়েট করতে হবে। দেন এই যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এখানে মানে যখন result দিয়ে দিবে তখন তারা নোটিশ দিবে, ওয়েবসাইটে এসে আগে যেভাবে তুমি result চেক করেছো ঠিক সেইভাবেই তোমার রেজাল্টটা চেক করতে হবে। তবে এবার একটা ভালো খবর হচ্ছে যে খাতাটা পুনরায় চেক করা হবে। একদম শুরুর পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর আলাদা একটা টিচার দেখবে। এই জন্য আমি বলবো, যারা মনে করছো যে ভালো তোমার পরীক্ষা হয়েছে, অবশ্যই তোমার ভালো কিছু হবে, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। টাকাটা নষ্ট, তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। এবার বলবো, কারণ পুরো খাতাটা আবার তোমার চেক করা হবে। তো ভালো থাকো সবাই। এ বাদেও যদি তোমাদের অনেক মানে প্রশ্ন আছে যে আমি জানি, যদি থাকে সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে আমাদের। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমরা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। আর যদি বোর্ড চ্যালেঞ্জ করতে তোমরা নাই পারো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরাও তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো ইনশাআল্লাহ।